হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের মাধ্যমে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এখানে আপনারা ফোন নাম্বার দিয়ে যেভাবে আপনি উইথড্র দিলে প্রথমে কনফার্মেশন মেসেজ আসবে, সেই কনফার্মেশন মেসেজ আনার জন্য প্রথমত আপনাকে ফোন নাম্বারটা লিঙ্ক করে নিতে হবে। ফোন নাম্বারটা লিঙ্ক করে নিতে হবে। এরপরে এখানে আপনার ফোন নাম্বারে যে কোডটি আসবে, কোডটি এখানে ফাঁকা করে বসায় দেবেন। এখানে আপনার google authenticator কোডও দিতে পারেন। এখানে আপনি নাম্বার অ্যাড করতে পারেন, এখানে google authenticator code add করতে পারেন, অথবা আপনার gmail অ্যাডও করতে পারেন। এখানে আপনার gmail link করলেও হবে, google authenticator দিলেও হবে, নাম্বার লিঙ্ক করে দিলেও হবে। ফার্স্ট অফ অল কথা হচ্ছে, আপনাকে প্রথম অবস্থায় 1xbet সাইটে যাবেন, যাওয়ার পরে সাইটে ঢুকবেন। একটু নেট স্লো, ওয়েট। সাইটে ঢোকার পরে ফার্স্ট অফ অল আপনাকে সাইটের পেজে নিয়ে যাবে। চলে আসলাম সাইটে। এখন আপনাকে মেনু বাটনে ক্লিক করতে হবে। মেনু বাটনে ক্লিক করে আমি সব কিছু বোঝাই দিতেছি, আপনারা এইভাবে এই নিয়মেই করবেন। তারপরে আমার পার্সোনাল প্রোফাইলে চলে আসলাম। চলে আসার পর এখানে দেখা যাচ্ছে ফোন নাম্বার, ইমেল, আপনি যে কোনো একটা অ্যাড করতে পারেন। এখানে লিঙ্ক করে অ্যাড করতে হবে। এখানে কিন্তু আপনারা লিঙ্ক করে অ্যাড করতে হলে প্রথমে আপনাকে ফোন নম্বর অ্যাড করতে হবে। ফোন নম্বর অ্যাড করার পরে আপনাকে ইমেলটি অ্যাড করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে অ্যাড করবেন। প্রথমে ইমেলটি লিঙ্ক করে নেবেন, তারপরে আপনারা ফোন নাম্বারটি লিঙ্ক করে অ্যাড করবেন। এখানে ইমেল অ্যাড না করলে ফোন নাম্বারটি অ্যাড হবে না, এই জন্য দুইটি একসাথে করা বেটার হবে। ইমেল এবং ফোন নম্বর দুইটি খুব ক্রিয়েটিভ জিনিস, এগুলো খুব প্রয়োজনীয় জিনিস যাকে বলা হয়। আপনারা নিজেরা নিজেরা অ্যাড করে নেবেন, না পারলে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে যোগাযোগ করবেন, আপনাদের সব সমস্যা সমাধান করে দেওয়া হবে। এখানে ফার্স্ট অফ অল ফোন নাম্বারে চেঞ্জে ক্লিক করবেন, তারপরে এখানে ক্লিক করলেই চলে যাবে আপনাকে ফোন নম্বর এবং ইমেল, এই দুইটা একসাথে চেঞ্জ করা যাবে না, যে কোনো একটা একটা করে করতে হবে। ফার্স্ট অফ অল আপনাকে বের হয়ে আসতে হবে। আসার পরে এখানে আপনি একটা google authenticator আপনার ফোনে নামায় নেবেন, যাদের আছে তারা তাদের আছে, সমস্যা নয়। এখানে first of all Google authenticator অ্যাপসটি ডাউনলোড করে নেওয়ার পরে আমার আপলোড আছে, আপনারা আপলোড করে নেবেন।
তারপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে সাইটে চলে আসবেন। সাইটে আসার পরে আপনাকে ইমেল লিঙ্ক এবং ফোন নম্বর এটার উপরে চাপ দিতে হবে। তারপরে আপনি এখানে একটি কোড আসবে, নাম্বার দিয়ে ভেরিফাই করার পরে আপনাকে একটা মেসেজে কনফার্মেশন কোড দিবে। আমাদের মাধ্যমে আপনারা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে যোগাযোগ করলে আপনারা নিরাপদের সাথে লেনদেন করতে পারবেন।